এই দেখ ভিডিও করছে।
চুপ চুপ। আজকে আমাদের চিল্কা যাত্রা, সেই উপলক্ষে আমরা বাসে উঠে বসে রয়েছি। আপনারা রাস্তায় দেখতে পাচ্ছেন বহু মানুষের সমাগম, সকলেই বেড়াতে বেরিয়েছেন।
इसलिए पूछना पड़ता है, अगर उसका नाम नहीं लिखेंगे तो जो आप पहले से पेमेंट किए हैं वो पैसा हमको नहीं मिलेगा, इसलिए पूछना पड़ता है भैया।
কেউ বা বাসের অপেক্ষায়, কেউ তার সহযাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছেন।
मालूम नहीं पड़ेगा तो पैसा नहीं देगा, और पैसा बस का पैसा नहीं देगा, मालिक हमको ही बोलेगा तुम ही पैसा नहीं।
AP's creation চ্যানেলে সমস্ত
ଭାଇ, ଆପଣଙ୍କୁ ପଚାଶ କିଲୋମିଟର ରାସ୍ତାଟା ମାନେ ଘଣ୍ଟେ ପନ୍ଦର ମିନିଟ୍।
ভিউয়ার এবং দর্শকবৃন্দকে সুপ্রভাত জানাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এভাবেই আমরা আপনাদেরকে সঙ্গে নিয়েই আজকে চিল্কা ভ্রমণ করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে। আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং সবসময় আমাদের সঙ্গে থাকুন।
এই যাবে চার্জার কইলো তোতে।